আসসালামু আলাইকুম, আমি এমডি আনিসুর রহমান আছি আপনাদের সাথে। মডার্ন গ্রিন সিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসুন পরিচিত হই বর্তমান সময়ের বহুল আলোচিত একটা প্রজেক্ট মডার্ন গ্রিন সিটির প্লট শেয়ারিং প্রকল্প নিয়ে, যেখানে আমরা একটা প্লটকে সম্মিলিতভাবে কেনার সুযোগ করে দিচ্ছি। একটি ৫ কাঠার প্লটকে ১৮টা ভাগে বিক্রি করছি, যেখানে সবাই একটি করে ফ্ল্যাট পাবেন। চলুন তাহলে প্রকল্প থেকে ঘুরে আসি। আমি এখন ঠিক আছি মডার্ন গ্রিন সিটির সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে মডার্ন গ্রিন সিটি গেট রয়েছে। তো যদি আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি, এবং আর এটা হলো ঢাকা মাওয়া হাইওয়ে রোড। হাইওয়ে রোডের ওই পাশে হচ্ছে নিমতলা রেলওয়ে স্টেশন, আর ঠিক এই পাশে হচ্ছে মডার্ন গ্রিন সিটি, আমাদের প্রকল্পটি আপনারা দেখতে পাচ্ছেন। ২০০০ বিঘা মডার্ন গ্রিন সিটিতে আমরা এই মুহূর্তে রেডি অথবা অনগোয়িং প্লট বিক্রি করছি। আমাদের প্লট সাইজ যথাক্রমে ৩ কাঠা এবং ৫ কাঠা। তো আমরা একটু ভেতরে গিয়ে আমাদের যে শেয়ারিং প্লটটা আছে, যে প্লটে আমরা শেয়ার বিক্রি করছি, আমরা এই প্লটটা নিয়ে একটু কথা বলবো। চলুন তাহলে ভেতরে যাই। আসুন তাহলে আমরা সেই কাঙ্ক্ষিত প্লটে যাই। রেডি প্লটের শেয়ার, যেটা হলো আমরা এটা G+9 করার প্ল্যান করেছি। তার মানে আমাদের ইউনিট হচ্ছে ১৮টা টোটাল। আমরা ১৮টা শেয়ারই ভাগ করছি এই প্লটটাকে। তো এটা হলো একটা ৫ কাঠা সাইজের প্লট, এটা দক্ষিণমুখী প্লট এবং ৪০ ফিট অ্যাভিনিউ রোডের সাথে। এই প্লটটি কনস্ট্রাকশনে যাওয়ার মতো অবস্থায় আছে এখন এই মুহূর্তে। শুধুমাত্র নির্মাণ মূল্যে আপনি একটি ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারেন। এই প্লটের সাইজটুকু যথাক্রমে হচ্ছে ৭২ × ৫০। আর এই মুহূর্তে কিন্তু পানি এবং বিদ্যুতের সংযুক্ত আছে। আমি যদি একটু পেছনে যাই, একটু যদি ওই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু একটা আবাসিক ভবন হচ্ছে, যেটার কার্যক্রম চলমান আছে এবং কনস্ট্রাকশন চলমান আছে এই মুহূর্তে। এছাড়াও কিন্তু আমাদের প্রজেক্টে ৪ থেকে ৫টা বিল্ডিং এর কাজ শুরু হয়েছে। এখন একটি প্লট ক্রয় করে বাড়ি করা সেটা হচ্ছে অনেকটা দুঃসাধ্য ব্যাপার, সবার জন্য কিন্তু হয়ে ওঠে না। আপনি যদি শুধুমাত্র একটা ফ্ল্যাটের কথা ভেবে থাকেন, আপনি যদি শুধুমাত্র একটা ফ্ল্যাট ক্রয়ের কথা চিন্তা করে থাকেন, ২ থেকে ৩ বছরের মধ্যেই আপনি যদি একটা ফ্ল্যাট পেতে চান, তাহলে এর থেকে বিকল্প পন্থা আর কিছু হতে পারে না। আমি আমাদের সম্মানিত ক্লায়েন্ট ও শুভাকাঙ্ক্ষীগণ যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আমার প্রজেক্টটা ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি এই প্রকল্পে একটা শেয়ারে বিনিয়োগ করার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের প্রকল্পে আছে park, resort, hospital, school, college, medical centre সহ বিভিন্ন প্রকল্প চলমান আছে এই মুহূর্তে। সবাইকে আমাদের মডার্ন গ্রিন সিটি তথা আমাদের চলমান প্রকল্পসমূহ ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।